বঙ্গোপসাগরে বাংলাদেশ সামুদ্রিক জলসীমায় সোমবার চোদ্দ এপ্রিল মধ্যরাত থেকে আটান্ন দিন সব ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ থাকবে জানিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এতে প্রতিবছর পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত নিষেধাজ্ঞার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। পটুয়াখালী জেলার মৎস্য কর্মকর্তা কামরুল ইসলাম বলেন, এ সময়ে সামুদ্রিক মাছগুলো নিরাপদে ডিম ছাড়ে ও বংশবৃদ্ধি করে। দুই দেশের সমন্বিত এই নিষেধাজ্ঞার বঙ্গোপসাগরে মৎস্য সম্পদ সংরক্ষণে একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। এই বছর বাংলাদেশ নিষেধাজ্ঞার পনেরো এপ্রিল থেকে এগারোই জুন আর ভারতে পনেরো এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত বলবাহুল্য থাকবে। ফলে এই সময়টা বঙ্গোপসাগরে বড় একটি অঞ্চল কার্যত নিষ্ক্রিয় থাকবে মাছ ধরার ক্ষেত্রে, যা ভবিষ্যতের জন্য টেকসই মাছ উৎপাদনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সংশ্লিষ্টরা বলছেন, নিষেধাজ্ঞা একটি সময়োপযোগী ও বৈজ্ঞানিক পদক্ষেপ। তবে এর সঙ্গে সমান্তরালভাবে জেলেদের জন্য সঠিক তালিকাভুক্তি, নিয়মিত খাদ্য সহায়তা এবং জীবিকার বিকল্প কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা জরুরি। সাগর যেমন বিশ্রাম পাচ্ছে, তেমনি বিশ্রামের দরকার উপকূলবাসীর দুশ্চিন্তাগ্রস্ত মনেরও। স্থানীয় মৎস্যজীবী সংগঠনগুলোর দাবি, সহায়তার তালিকায় অনিয়ম ও স্বজনপ্রীতি রয়েছে। সহায়তায় চাল সময়মতো পৌঁছায় না এবং প্রকৃত জেলের জায়গায় অনেক সময় সুবিধাভোগী হন প্রভাবশালী ব্যক্তি বা রাজনৈতিক সহযোগধারীরা। বাংলাদেশ মৎস্য গবেষক ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা গেছে, প্রজননকালে মাছ ধরা বন্ধ থাকলেও পরবর্তী মৌসুমে ইলিশের উৎপাদন প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। গ্রীষ্মের এই সময়টি সামুদ্রিক মাছ, বিশেষ করে ইলিশের প্রধান প্রজননকাল। মাছগুলো ডিম ছাড়ে উপকূলবর্তী এলাকায়। এই সময় যদি অধিক হারে মাছ ধরা হয় তাহলে প্রজনন ব্যাহত হয় এবং পরবর্তী মৌসুমে মাছের উৎপাদন মারাত্মক প্রভাব পড়ে। এ কারণে দু হাজার পনেরো সাল থেকে বাংলাদেশ সরকার সমুদ্রগামী সব ধরনের মাছ ধরার প্রতি বছর গ্রীষ্মকালীন এই নিষেধাজ্ঞা চালু করে।